প্রস্তুত আছি। বাংলাদেশ আবার স্বাধীন করতে হবে, সমস্ত অপশক্তি রুখে দিতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে আমার যা আবেদন হলো, কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলাম পরিচালনা করতে হবে। আগামীর সংবিধান হবে কোরআনের সংবিধান। আমরা মানব না, আমরা মানব না। রক্ত দিয়েছি, জীবন দিয়েছি ইসলাম পরিচালনা করার জন্য, মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য। আজ গরিব মানুষ, অসহায় মানুষ, মজদুর, শ্রমিক, তাদের অধিকার ফিরে পাচ্ছে না। দেশের সব কিছু সিন্ডিকেট, যে পরিমাণ মূল্য, মানুষের অবস্থা খুব দিলের মধ্যে যুদ্ধ বাজতেছে। আজ মানুষের অধিকার ফিরে দিতে হবে। আমাদের কথা হচ্ছে এগুলাই, ন্যায়ের পক্ষে, অন্যায়কে দূরীভূত করার লক্ষ্যে আমাদের মেসেজ, সঠিক কথা, যাদের প্রবলেম, যে কোনো ইস্যু জাতিকে বলতে হবে, ন্যায়ের পক্ষে আমাদের লড়তে হবে। এ কথা শেষ করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আরেকটা বিষয় জানার বঙ্গবন্ধু যে বাড়ি ভাঙা হচ্ছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। উনি যে লাইভে আসি, উনি যে বলতে চায়, এত কিছুর পরেও, এত খুন, এত হাজার হাজার মানুষকে সারা পৃথিবী যদি নিউজ করা হয়, হাসিনার মতো এত জুলুম অত্যাচার কেউ করে না, যদি বিশ্ব জুড়ে রেকর্ড করা হয়। কিন্তু উনি তারপরেও উনি ক্ষমতা আসার জন্য যেভাবে উনি কথা বলে লাইভে এসে নির্লজ্জ ভাষায়, আমরা তীব্র নিন্দা জানাই হাসিনাকে, হাসিনার দোসরদেরকে। আমরা হাসিনার জাতি বঙ্গবন্ধু, আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। আমরা দেখতে চাই না হাসিনা, বঙ্গবন্ধু, তাদের ইতিহাস সব মুছে দিতে হবে। আমার দাবি এগুলোই। বাংলাদেশে যেখানে তাদের কিছু পাওয়া যাবে, হাসিনা শেখ মুজিবের সব কিছু ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। এটা আমাদের হৃদয়ের আবেগ, হৃদয়ের কথা। আমাদের ঘৃণা লাগে, আমাদের ঘৃণা লাগে। এখানে আমরা ধানমন্ডি 32-এর ইট খুলে ফেলেছি আমরা বিল্ডিংয়ে। হাসিনাকে যদি পাইতাম আমরা গণভবনে, তার দেহ আলাদা হয়ে যেত শরীরে। এ কথা আমি শেষ করলাম। ইসলামের অনুকরণ করে যারা কোরআন সুন্নার সহি জ্ঞান রাখে, আগামী দিনে তারা দেশ পরিচালনা করবেন। ফ্যাসিস্ট হাসিনা, নব্য ফেরাউন যেন এই দেশে জন্মগ্রহণ না করে। আবারও শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা ভারতে কসাই মোদির কোলে বসে বসে আমার বাংলাদেশের স্বাধীনতা হরণ করতে চায়। তাকে বলে দিতে চাই, এ হাসিনা, বাংলাদেশের 5 আগস্টের বিপ্লবের দিকে তাকাও, ইনকিলাবের দিকে তাকাও। তোমার এখনো কি লজ্জা হয় না? এখনো লজ্জা হয় না? অন্তর্বর্তীকালীন সরকারকে বলবোই, ইসলামপন্থীরা আগামী দিনে ইসলামের জন্য যা কিছু করতে হয়, যদি রক্ত